এই মুহূর্তের সবচেয়ে দারুণ সুখবর, আজকে দেশের বাজারে প্রচুর কমেছে স্বর্ণের দাম। আজকে ১.৫ লাখ টাকারও নিচে নেমেছে এই মূল্যবান ধাতুটির দাম। এর আগে স্বর্ণের গহনা তৈরি করার চাহিদা থাকলেও চাহিদা মেটাতে পারছিল না মধ্যবিত্ত মানুষ। তবে এই মূল্যবান ধাতুটির দাম আজকে কমায় তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস গতকাল শনিবার ১ই মার্চ বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দেশের স্বর্ণের দাম কমানোর এই সুখবরটি জানিয়েছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিব আজকে দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণে কত টাকা দাম কমেছে এবং কত টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। ২২ ক্যারেট, ২১ ক্যারেট, ১৮ ক্যারেট এবং সনাতন পদ্ধতির সোনার দাম। এর পাশাপাশি আরও জানিয়ে দিব এই নতুন দাম অনুযায়ী আজকে প্রতি এক আনা স্বর্ণের দাম কত টাকা পড়বে। আরও জানিয়ে দিব স্বর্ণের গহনা তৈরি করার ও ক্রয় করার গুরুত্বপূর্ণ তথ্য। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে জেনে নেবেন। আর বর্তমানে স্বর্ণের দাম নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর স্বর্ণের সঠিক দাম, স্বর্ণের দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দর্শক বন্ধুরা, এবারে দেখে নিন এক নজরে। এ দফায় ১১.৬৬৪ গ্রাম সমান ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণে সর্বোচ্চ ২,৬২৪ টাকা দাম কমানো হয়েছে। এর ফলে ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমে হয়েছে ১,৪৮,৩৪৩ টাকা, যা এর আগে এই মানের প্রতি ভরি স্বর্ণ কিনতে ক্রেতাদের গুনতে হতো ১,৫০,৯৬৭ টাকা। এছাড়া ২১ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণে আজকে থেকে দাম কমেছে ২,৪৯৬ টাকা, কমিয়ে ২১ ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৪১,৬০১ টাকা, যা এর আগে এই মানের প্রতি ভরি স্বর্ণ কিনতে ক্রেতাদের গুনতে হতো ১,৪৪,০৯৭ টাকা। এবং ১৮ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ২,১৩৪ টাকা, কমিয়ে ১৮ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,২১,৩৭৬ টাকা, যা এর আগে অর্থাৎ গতকালও এই মানের প্রতি ভরি সোনা কিনতে ক্রেতাদের গুনতে হতো ১,২৩,৫১০ টাকা। ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ১,৮৩১ টাকা, কমিয়ে ৯৯,৮৯১ টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যা এর আগে এই মানের প্রতি ভরি সোনা কিনতে ক্রেতাদের গুনতে হতো ১,০১,৭২২ টাকা। দর্শক বন্ধুরা, এই দর আজ রোববার ২ মার্চ সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। বন্ধুরা, এবারে দেখে নিন এই নতুন দর অনুযায়ী প্রতি এক আনা স্বর্ণের দাম বর্তমানে কত টাকা রয়েছে। ২২ ক্যারেট প্রতি এক আনা স্বর্ণের দাম রয়েছে ৯,২৭১ টাকা। ২১ ক্যারেট প্রতি এক আনা স্বর্ণের দাম রয়েছে ৮,৮৫০ টাকা। এছাড়া ১৮ ক্যারেট প্রতি এক আনা স্বর্ণের দাম রয়েছে ৭,৫৮৬ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি এক আনা স্বর্ণের দাম রয়েছে ৬,২৪৩ টাকা। সবশেষে দর্শক বন্ধুরা, আপনারা স্বর্ণের গহনা তৈরি করলে অথবা জুয়েলার্সের দোকান থেকে রেডিমেড ক্রয় করলে হলমার্কযুক্ত ২২ ক্যারেট অথবা ২১ ক্যারেট মানের স্বর্ণের গহনা তৈরি করবেন আর স্বর্ণের মান ভালোভাবে যাচাই করে নেবেন। আর দর্শক বন্ধুরা, এতক্ষণ যে দাম শুনেছেন এই দামের সঙ্গে প্রতি ভরিতে বাজুস নির্ধারিত ৬% মজুরি এবং সরকার নির্দেশিত ৫% ভ্যাট যুক্ত হবে। দর্শক বন্ধুরা, এই ছিল বাজুস নির্ধারিত সঠিক স্বর্ণের দাম। ধন্যবাদ।